আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। ২১ জুন ২০২৪ ভাউলারহাটের দেশি শুকনো মরিচ আপডেটগুলো আপনাদেরকে জানাবো। তো আজকের বাজারে যেটা ভালো জিরা মরিচ, এটা আপনার ৯০০০ থেকে শুরু করে ৯২০০-৩০০ টাকা পর্যন্ত সর্বোচ্চ বিক্রি হয়েছে, যেটা আগের তুলনায় আসলে অনেকটাই বাজারটা কম ছিল। আর বর্তমানে বিভিন্ন কোয়ালিটি মরিচ বাজারে বিক্রি হচ্ছে, যেমন কমা কোয়ালিটিগুলো ভাঙানোর জন্য যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনারা চাইলে কিন্তু জিরা কমা কোয়ালিটিগুলো যেগুলো ৮৪০০, ৫০০ এরকম রেটে বর্তমানে বাজারে বিক্রি হচ্ছে। আর যারা স্টক করবেন, স্টকের ক্ষেত্রে ৯২০০-৩০০ টাকায় হচ্ছে আজকে বিক্রি হয়েছে। তো আগামী হাটে আসলে বাজার কি হবে সেটা আসলে বলা যাচ্ছে না, কারণ এই হাটে আমদানি মোটামুটি একটু কমই ছিল, খুব বেশি ছিল না। দেখা গেছে আগামী হাটে যদি আরো ফুল আমদানি হয় সেক্ষেত্রে দেখা গেছে বাজারটা আপনার এরকমই থাকবে অথবা আরো ২-১০০ কমতে পারে। তো আপনাদের যদি মনে হয় স্টক করবেন বা চিন্তা ভাবনা যদি আপনাদের থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ আপনাকে বাজার থেকে ঠাকুরগাঁয়ের জিরা মরিচটা আপনাকে কিনে দিতে পারবো ইনশাল্লাহ। আর যারা আপনাদের আড়তের জন্য খুচরা বিক্রি করেন অথবা গুঁড়া বিক্রি করেন, তারা যদি ২, ৪, ৫ বস্তা বা যতগুলোই যদি প্রয়োজন আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে সেটা ক্যাশ অন ডেলিভারিতে আপনি নিতে পারেন। আর আপনি অবশ্যই যতগুলো নেবেন প্রতি বস্তাতে ২০০০ টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকাটা আপনি হচ্ছে কুরিয়ারের মাধ্যমে দিতে পারবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।